আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এমন এক দিনের কথা বলবো যেদিন পৃথিবীর সব শক্তি, সব রাজত্ব এবং সব অহংকার শেষ হয়ে যাবে। সেদিন হচ্ছে কিয়ামতের দিন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যখন আকাশ বিদীর্ণ হবে, যখন তারা ঝরে পড়বে, যখন সমুদ্রগুলো উথলে উঠবে, যখন কবরগুলো ওলটপালট হবে, এটাই হবে সেই কিয়ামতের দিন যেদিন পৃথিবী কেঁপে উঠবে, মানুষ ভয়ে দিশাহারা হয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হবে এত ভয়াবহ যে মায়েরা তার দুধের শিশুকে ভুলে যাবে, গর্ভবতী নারীরা গর্ভপাত করবে, আর মানুষকে তুমি মাতালের মতো দেখবে, যদিও তারা মাতাল নয়। ভেবে দেখুন, সেদিন সূর্য এত কাছে আসবে যে মানুষের ঘাম তাদের মুখ পর্যন্ত পৌঁছে যাবে, কারো ঘাম গলা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত পৌঁছে যাবে, তাদের আমলের ওপর নির্ভর করে। হাদিসে এসছে, যখন কিয়ামতের শিঙ্গা বাজানো হবে, পৃথিবীর সব জীবিত মানুষ, প্রাণী, এমনকি ফেরেশতারাও মরে যাবে। তারপর আবার একদিন দ্বিতীয়বার শিঙ্গা বাজানো হবে, আর সবাই পুনরুত্থিত হবে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য। সেদিন কেউ কাউকে সাহায্য করতে পারবে না, পিতা সন্তানকে চিনবে না, সন্তান পিতাকে চিনবে না, সবাই শুধু বলবে নাফসি নাফসি, অর্থাৎ আজ আমি শুধু আমার নিজের চিন্তায় আছি। কিন্তু সেই ভয়াবহ দৃশ্যের মাঝেও কিছু মানুষ থাকবে নিরাপদে। তারা হলো সেই মানুষ যারা দুনিয়ার আল্লাহর ভয়ে কান্না করছে, যারা গোপনে দান করেছে, যারা নামাজে দাঁড়িয়েছে আল্লাহর সন্তুষ্টির জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন সূর্য মানুষের মাথার উপরে থাকবে,
সেদিন ৭ শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় থাকবে।
প্রিয় দর্শক, কিয়ামত আসবে এটা নিশ্চিত, কিন্তু কখন আসবে আল্লাহ জানেন। তাই এখন থেকেই আমাদের প্রস্তুতি নিতে হবে। সততা, নামাজ, দান আর আল্লাহ ভীতি, এগুলো আমাদের রক্ষা করবে সেই দিনের ভয়াবহতা থেকে। যদি ভিডিওটি ভালো লাগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে।